আসসালামু আলাইকুম। Uh, hello everyone, uh, welcome to my another video about Facebook marketing. Today I discuss about sales funnel in Facebook ad strategy. Okay, so আমরা আজকে যে বিষয়টা শিখবো সেটা হলো যে আজকে ফেসবুকের অ্যাড স্ট্র্যাটেজি কীভাবে কাজ করে, that means ফেসবুকের অ্যালগরিদম কীভাবে হিসাব করে, পুরো বিষয়টি আমরা দেখব। কীভাবে ad strategy ad strategy maintain করলে আপনি আপনার খুব কম খরচের মধ্যে আপনার ক্লায়েন্টকে খুব ভালো একটা পরিষেবা দিতে পারবেন। ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আজকে আমাদের আপনাদের সাথে আসি। চলেন শুরু করি। দেখেন, ফেসবুক অ্যাডস ক্রিয়েট করার আগে বা ফেসবুক অ্যাডস যখন আপনার ক্লায়েন্ট আপনাকে বলবে যে আমার বিজনেস এই, আমার এই আমার পেজ, আমি চাচ্ছি যে আমার প্রোফাইলটা বা আমার বিজনেসটা অ্যাডস অ্যাডসটা রান করার জন্য, ঠিক আছে, তাহলে আপনার মেইন থিঙ্কিংটা কী হয়, আপনি কোথা থেকে শুরু করবেন? একজন ক্লায়েন্ট আপনাকে বললো বা আপনার একজন ক্লায়েন্ট বললো যে আমি টি শার্ট নিয়ে বিজনেস করতেছি, টি শার্ট নিয়ে বিজনেস করার পর বিজনেস শুরু করছি, এই বিজনেসটা কীভাবে আমি অ্যাড ক্রিয়েট করবো, কীভাবে আমি দেবো, আপনার স্ট্র্যাটেজি কেমন হবে, আপনি একটা অবশ্যই একটা গাইডলাইন আছে, তাই না? এই গাইডলাইনটা কী হওয়া উচিত, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাকে যেতে হবে। দেখেন, আমি আপনাকে একটা ড্র ড্র করে দেখাইলে আপনারা বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবেন। ওকে ওকে দেখেন, আমি যদি একটু এখানে হ্যাঁ একটু চেষ্টা করি দেখানোর জন্য, তাহলে হবে হলো, একটু চেষ্টা করি, আমি যদিও খুব ভালো ভালো ইয়া পারি না, অঙ্কন করতে পারি না, তারপরেও চেষ্টা করি। ওকে ওকে, এই যে একটা জিনিস, হ্যাঁ আমরা হ্যাঁ আগানোর চেষ্টা করছি, তো এই বিষয়টা একটু আপনারা সবাই খেয়াল করেন। এটা আসলে কি বলে, এটা আসলে একটা ফানেল, বা আমরা এটাকে চোঙা বলি, আমাদের গ্রামের ভাষা কি বলে, চোঙা। হ্যাঁ, এটা কাজটা কি, এটা এটা কাজটা হলো যে আমরা সাধারণত যত লিকুইড আছে এই লিকুইড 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 এর মধ্যে থেকে পাস করার চেষ্টা করি। এটা হলো ফানেল বলে। হ্যাঁ, ফানেল, ফেসবুক মার্কেটিংয়ের একটা ফানেল আছে। এই ফানেলটা মেনটেন করে যদি আপনারা একদম সঠিকভাবে অ্যাডসটা ক্রিয়েট করতে পারেন তাহলে খুব কম খরচে এখান থেকে খুব ভালো ধরনের একটা রিচ আপনারা করতে পারবেন। ওকে, দেখেন আমরা এই ফানেলটাকে সাধারণত কিছু কিছু ভাগে বিভক্ত করি। ওকে, প্রথম যেটা এটা করছি, এখানে আমরা এই যে এটাকে আমরা বলে অ্যাওয়ারনেস, কি বলে আমরা এখানে বলে দিলাম এটা অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেসটা কি আমি আপনাদের দেখাবো, বাট তার আগে আমি জাস্ট জাস্ট আপনাকে মূল থিমটা বলে দিচ্ছি। সেটা হলো অ্যাওয়ারনেস। প্রথম অংশটাকে বলে কি আমাদের অ্যাওয়ারনেস। ওকে, অ্যাওয়ারনেসটা কীভাবে হলো দেখাই, এটাকে আমরা বলবো যে অ্যাওয়ারনেস। ওকে, এটা আমরা বলবো হলো অ্যাওয়ারনেস। এরপরে যে বিষয়গুলো আছে, যে পরে যে টপিকসটা, এটাকে আমরা বলবো সাধারণত, বা এর পরের যে ধাপটা আছে সেটাকে আমরা বলবো কনসিডারেশন। কি বলবো? কনসিডারেশন। আমি যদি এখানে একটু লেখার চেষ্টা করি, এখানে লিখবো হলো consideration, consideration. Okay, next next যে ধাপটা আছে যদি আমরা এখানে চিন্তা করি তাহলে আমরা কিন্তু এখানে কি বলতে পারি বলেন তো, আমরা এখানে বলতে পারি এটাকে এখন এই যে বিষয় আছে, এখানে একটা বিষয় আছে, আর একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা, আর একটা এখানে বিষয় আছে যে আমরা এখানে যে বিষয়টা আছে এটা আমরা এখানে দিলাম, এটা এখানে নাম দিব। ওকে, এটার নাম দিব হলো আমরা এটার নাম সাধারণত আমরা এখানে দিব, আচ্ছা এটা হলো আপনার, আমি লিখব এখানে ওয়েট, আমরা আমাদের মতো বুঝি, হ্যাঁ আমরা যেভাবে বুঝি সেটাই, সেটা বোঝানোর চেষ্টা করতেছি। এখানে আমরা মনে করেন যে কনভার্সন, কি বলবো এটা কনভার্সন, ওকে, কনভার্সন। এরপরে একটা স্টেপ আছে, এটা হলো আমাদের যাবে পারচেস বা অ্যাড টু কার্ট, পারচেস বা অ্যাড টু কার্ট। এটা হলো purchase, P U R P U R C H A S E, purchase অথবা ডিরেক্ট পারচেস, ঠিক আছে? আশা করি এই এই জিনিসটা বুঝতে পারছেন। এখন দেখেন ফেসবুকে আমরা যখন একটা অ্যাড রান করাতে যাই তখন কি হয় না, আপনি যখন একটা বিজনেস মার্কেট প্লেসে রান করতে যাচ্ছেন, আপনি একটা বিজনেস শুরু করতে যাচ্ছেন, মনে করেন দেখেন আমাদের এখানে অনেকেই আছে, হ্যাঁ, আমাদের আমরা বা যে কোনো যে কোনো যে কোনোভাবে উদাহরণ দিব, মানে আমরা বোঝাতে পারি। সেটা মনে করেন এক ব্যক্তি একটা বিজনেস লঞ্চ করছে, প্রথম একদম প্রথম আমাদের শহরে বা ঢাকা মেইন শহরে একটা বিজনেস রান করতে যাচ্ছে। এখন সে যদি প্রথমেই ফেসবুককে বলে যে আমার এমন কিছু পাবলিকের সামনে আমার অ্যাডসটা শো করাও যেখানে মানুষ দেখা মাত্রই কিনে, তাই না? এমন একটা জায়গায় বা এমন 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 নিউজ পেপার যারা দেখা মাত্রই কিনে। ফার্স্টে যদি আসি আপনি একদম একদম ডিরেক্টলি পারচেসে পারচেসকে টার্গেট করে ইয়া করেন, পারচেসে টার্গেট করে অ্যাড রান করেন, তাহলে কিন্তু আসলে ঝামেলা করে দেবেন, তাই না? আমরা দেখা গেলে কীভাবে করবো, আমরা একটা প্রথমে যে প্রথম একটা দিব, প্রথমে আমাদের ভালো বিষয় কী হবে, প্রথমে আমরা অ্যাওয়ারনেসটা দিব। অ্যাওয়ারনেস মানে জানান দিয়া, হ্যাঁ জানান দিয়া। এইখানে আপনি অনেক লোকজন থাকবে, আপনি চিন্তা করেন সামান্য এই সোগা, মনে করেন এই সোগাটা এখানে ব্লক করা আছে, সোগাটা এখানে ব্লক করা আছে, এর মধ্যে আপনি পানি দিলেন, সবচেয়ে পানি কোন অংশ বেশি থাকবে? দেখেন এই যে অ্যাওয়ারনেস যে পরিমাণটা এখানে কিন্তু বেশি থাকবে, এরপর এখানে, এরপর এখানে, এরপর এখানে, আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে লিকুইড, তাই না? এরকম আপনি যখন অ্যাওয়ারনেস যখন সিলেক্ট করবেন সেখানে আপনি অনেক লোক, এরা কি, এরা আপনার দেখা যাচ্ছে যে এমন পাবলিক তাদের আমাদের দেখবেন না অনেক সময় বিভিন্ন নিউজ ফিরে আসে বা অন্যান্য বিভিন্ন রকমভাবে আসে। সো বিভিন্নভাবে অ্যাড আসে, এই অ্যাডগুলো আমরা অনেক সময় স্ক্রল করে অ্যাভয়েড করি, কোনোটা দেখি কোনোটা দেখি না, হ্যাঁ। কিন্তু আমি চাচ্ছি যে সবাই যেন আমার বিজনেস সম্পর্কে একটু হলেও একটা ধারণা পাক, ঠিক আছে? একটু হলেও যেন সবার কাছে যায়, সে দেখুক বা না দেখুক এটা not a factor, but আমি চাচ্ছি যে সবাইকে জানান দেওয়া যে আমি অমুক, আমার অমুক অমুক নামে একটা বিজনেস আছে, তুমি একটু দেখো, বুঝতে পারছেন? এখানে কিন্তু সবাই থাকবে, এখানে অনেক বেশি, হ্যাঁ, এখানে টার্গেটেড অডিয়েন্স কিন্তু অনেক বেশি। ওকে, আচ্ছা এরপর আসেন কনসিডারেশন। এরপরে দেখেন এই যে আপনি অ্যাওয়ারনেসটা দিলেন এক ফেসবুকে যখন দিলেন, দিয়ে সাথে সবাইকে আপনি প্রোডাক্ট কিনবে না, this is impossible. ওকে, আমরা এখন কি করব, আমরা এখন দেখব যে এখানে কি করা যেতে পারে। এরপরে আমরা নেক্সট অপশন হলো কনসিডারেশন। কনসিডারেশন দেখবেন যে কেউ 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 প্রোডাক্ট যখন ভিডিওটা দেখছে বা যখন কোনো কন্টেন্ট বা যখন কোনো আপনার অ্যাডসটা দেখছে, মানে বা আপনার প্রোডাক্ট প্রোডাক্ট যখন তাদের কাছ থেকে গেছে, তাদের কাছে পৌঁছায়, তখন আপনার বিষয়টা কী মনে হয়েছে বলেন? তখন আপনাদের মনে হয়েছে বা তাদের কাছে মনে হয়েছে হ্যাঁ আমরা এটা কিনবো বা কিনবো না, অনেক কিছু হতে পারে, তাই না? অনেকে কিনে অনেকে কিনে না, এরকম রেখে দেয়। এটাকে বলা হলো কনসিডারেশন। এখানে কিন্তু আপনার আগের চাইতে এখানে ম্যান পাওয়ার কিন্তু কি কম। মনে করেন যে ফার্স্ট এখানে ছিল এক লাখ, বা আমি মনে করলাম এখানে ছিল হলো পঞ্চাশ হাজার, কত ছিল? পঞ্চাশ হাজার। এখানে মনে করেন যে পঞ্চাশ হাজার মানুষ ছিল, ঠিক আছে? পঞ্চাশ হাজার মানুষ সব কিছু জান না। আমি জাস্ট উদাহরণ দিয়ে বোঝানোর জন্য জাস্ট পঞ্চাশ হাজার ধরছি, কিন্তু আসলে এরকম না, অনেক বেশি থাকে। ওকে, তো পঞ্চাশ হাজার, হ্যাঁ এখানে পঞ্চাশ হাজার ধরলাম, প্লাস পঞ্চাশ হাজার মানুষ কেন দিলাম? এই পঞ্চাশ হাজার লোকজনে কিন্তু সবাই প্রোডাক্ট সম্পর্কে দেখবে, কেউ দেখবে না। এর মধ্যে দেখ মনে করেন যে পঞ্চাশ হাজারের মধ্যে আমার পঁচিশ হাজার দেখলো একটা, আর পঁচিশ হাজার লোক দেখলো না, ঠিক আছে? পঁচিশ হাজার দেখলো আর পঁচিশ হাজার মানুষ দেখলো না, ঠিক আছে, সমস্যা নেই, আমি এই পঁচিশ হাজার নিয়ে আমাদের সামনে আগানো লাগবে, ঠিক আছে? এখন দেখেন এই পঁচিশ হাজারের মধ্যে, হ্যাঁ এই পঁচিশ হাজারের মধ্যে সবাই দেখলো, দেখে বলতেছে যে ঠিক আছে অনেকদিন ভিডিও অ্যাড দেখি বা দেখি আছে, সবাই দেখলো। আচ্ছা এখানে সবাই দেখলো, তার মানে কি পঁচিশ হাজার লোকই কি এখানে প্রোডাক্টগুলো কিনবে? অবশ্যই না, তাই না? অবশ্যই কিন্তু না। এখন কি করা যেতে পারে বলেন? এখন সবাই কিন্তু প্রোডাক্ট কিনবে না, কিছু কিনবে, কিছু প্রোডাক্ট অর্ডার দিবে, অর্ডার অর্ডার দিয়ে বা রিটার্ন আসবে, অনেক কিছু কিন্তু এখানে ঘটতে পারে, তাই না? এই পঁচিশ হাজারের মধ্যে কিন্তু আমাদের টার্গেটেড কম, আরও কিন্তু লোকজন এখানে কম থাকবে। পঁচিশ হাজার থেকে মনে করেন যে আমাদের এখানে আস্তে আস্তে কমে হয়ে গেল যে আমার দশ হাজার আছে আর পনেরো হাজার নাই। ওকে, এখন এটা হলো কনভার্সন, মানে মোটামুটি কিনতে চাচ্ছে এরকম অবস্থা, ঠিক আছে? এরপরে আসেন মনে করেন যে পারচেজ। এখন থেকে দেখেন এখানে অনেকেই আপনি প্রোডাক্ট কিনবে, অনেকেই প্রোডাক্ট কিনবে না, এরকম কিন্তু আসলে অনেক কিছু হতে পারে, তাই না? তো সেক্ষেত্রে চিন্তা, চিন্তা করবো না, আমরা এই ফানেল হিসেবে যদি মেনটেন করে কিন্তু প্রোডাক্ট ইয়া বলেন অ্যাডসটা সেট আপ করবো, ঠিক আছে? দেখেন আমি এক মিনিটে দেখাইছি কীভাবে আমরা এটাকে দেখতে পারি, ওকে, বা অ্যাড সেট আপটা করতে পারি। অ্যাড সেট আপ করার জন্য আমি প্রথমে যাবো আমাদের ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর এখানে লিখব, ওকে, আমরা এটাকে কী করব, আমরা এটাকে এখন দেখব যে কীভাবে করব, ঠিক আছে? প্রথমে দেওয়ার পর লিখবো যে business dot Facebook dot com, business dot, এটাকে আগে গুগলে টাইপ করবেন, নট ফেসবুকে, হ্যাঁ, Facebook dot business dot Facebook dot com click করবো। ওকে, ক্লিক করার পর দেখেন আপনার সামনে একটা ইন্টারফেস আছে, আপনি কোন পেজের জন্য অ্যাড ক্রিয়েট করেছেন, তাই না? সব কিছু এখানে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে? দেখার পরে আমরা কি করব, এরপরে অ্যাডস ম্যানেজারে ক্লিক করব, অ্যাডভার্টাইজ ম্যানেজার, অ্যাডভার্টাইজ ম্যানেজার পর আমরা এখানে ক্যাম্পেইনে যাব, ঠিক আছে? ক্যাম্পেইনে যাওয়ার পর দেখেন এই ক্যাম্পেইনে যাওয়ার পর আমি নতুন একটা অ্যাড এখানে ক্রিয়েট করলাম। কি করলাম, নতুন এখানে এখানে আপনি কিন্তু এখানে অনেকগুলো ইয়ে আছে, অ্যাড এখন একটাই আছে, যদি একটাই থাক। তো আমরা এখানে এটা ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর ও একটা জিনিস বিষয় এখানে কিন্তু আপনি আগে একটা অ্যাড পেমেন্ট মেথড দিয়ে করতে হবে। অ্যাড পেমেন্ট মেথড করার সময় যেটা করবেন সেটা হলো এখানে জাস্ট আপনি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, হ্যাঁ, যেগুলো ডুয়েল কারেন্সি কার্ড এগুলো দিয়ে, হ্যাঁ এগুলো দিবেন, কার্ডের নেম, তারপরে কার্ড নাম্বার, এগুলো এখানে চলি আছে, ঠিক আছে? এখানে আপনি ডেট অফ এক্সপায়ারি দিয়ে আছে, কার্ডের পিছনে দিয়ে আছে, স্যারকে বললে স্যার আপনাদের এটা ব্যবস্থা করে দিবে। ওকে, হ্যাঁ, এটা এটা আসলে এই কার্ডটা কিন্তু আসলে ওরকম না, অতটা ইম্পর্টেন্ট বলতে কি, আপনার যদি কারো ডুয়েল কারেন্সি কার্ড থাকে, আপনারা ইচ্ছা করলেও আমার কাছে বলতে পারেন, বা যারা ব্যাংকের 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 কাছে বলেও আপনার এদের পাসপোর্ট দিলে আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড করে দেবে, কার্ডটা আপনার ফেসবুকে অ্যাড করে রাখতে হবে। তবে অ্যাড না করলেও হয় না, সাধারণত যদি এক একজন থাকে তাকে তারা রিকোয়েস্ট করে বললেই আপনার কার্ডটা অ্যাড করে দিব। ওকে, নেক্সট, কার্ডটা এখানে সেভ করলে অ্যাড হয়ে যাবে। এরপর আমরা কি করব, এরপরে কিন্তু এই যে ক্রিয়েট অ্যাড, ক্রিয়েট অ্যাড প্রথমে কিন্তু বলছিলাম আমরা কিন্তু আমাদের টার্গেট কিন্তু প্রথমে অ্যাওয়ারনেস দিতে হবে, তাই না? অ্যাওয়ারনেস দিয়ে দেখেন যে অ্যাওয়ারনেস লেখা আছে show your ads to people who are the most likely to remember them, ঠিক আছে? তাহলে কি আর কারা কারা দেখাচ্ছে এই সমস্ত বিষয়ে ও দেখাচ্ছে যে ইন্টারেস্টেড বা আছে না, এটা এক ব্রডলি, হ্যাঁ, অ্যাওয়ারনেসটা হলো আপনার একদম অনেক অনেক মানুষকে একসাথে টার্গেটিং করা। আমি এটা অ্যাওয়ারনেস প্রথমে দিলাম, কারণ আমাদের মেইনটাই হলো আগে অ্যাওয়ারনেস দিতে হবে, তাই না? আমরা যদি স্পেসিফিক প্রথমে চলে যাই তাহলে আর হলো না, ঠিক আছে? এরপর আসেন, এরপর আপনি এখানে আসবেন, এখানে ক্যাট ক্যাটাগরি আছে, বিভিন্ন ক্যাটাগরি সিলেক্ট করবেন, অনেক আছে, হাউজি এমপ্লয়মেন্ট, এটা এখান থেকে দেখে একটা দিলেই হলো। ওকে, দেওয়ার পর এরপরে আপনাদের এখানে দেখেন কি আছে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আছে, ওকে, এবি টেস্ট তো সম্পর্কে আপনাকে বলছিলাম আজকে, এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর দেখেন, হ্যাঁ হ্যাঁ নেক্সট করে যখন দিলাম, নেক্সট করে দেওয়ার পর দেখেন এখানে চলে আসছে আমার, ঠিক আছে? এই জিনিসটা এখানে আমার দরকার নাই, এটা এখানে আমরা সব কিছু ওকে আছে, ক্রিয়েটারে ওকে আছে। এখন আস্তে আস্তে আমরা এখানে নিচের দিকে আসতে পারবো, তাই না? সব এখানে কমপ্লিট আছে, ঠিক আছে? আমরা বিভিন্ন পার্টনারশিপ এটা দিতে পারি, যে কোনো জিনিস, মানে যে কোনো জিনিস আপনি এখানে সেট করতে পারেন। ওকে, এরপরে দেখেন আমরা কি করছি, ওয়েট, দেখেন এখানে কিন্তু আমরা একটা বাজেট ফিক্সড করেছি। কী করছি? একটা বাজেট ফিক্সড করছি। আপনি প্রতিদিন কত টাকা দিচ্ছেন এটা হলে একদম সিম্পল বিষয়, এখানে লেখা আছে পার ডে কত করে দিবেন, মান্থলি কত দিবেন, সব কিছু দিলেই আপনি কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, তাই না? দেখতে পাবেন এখানে আপনি কোন কোন অ্যাড রানিং আছে, কোন কোন অ্যাড ক্যাম্পেইন আছে, মানে এখান থেকে আপনি সব কিছু কন্ট্রোলও করতে পারবেন। কীভাবে সব কিছু কন্ট্রোলও করতে পারবেন। এই জন্যই আসলে ফেসবুকটা ভালো লাগে যে একটার সাথে একটা খুবই কোরিলেটেড। আর ফেসবুকের বিষয় এই ড্যাশবোর্ডটা সবসময় একই রকম হয়, যে ম্যাক্সিমাম সব সব জায়গাতে একই রকম আসে, এই জন্য অনেক সময় কনফিউশন একটা বিষয় বিষয় চলে আসে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি আপনারা ফেসবুক অ্যাড হ্যাঁ কীভাবে অ্যাড অ্যাড দিতে হয়, ফেসবুকে অ্যাড হিসেবে দিতে আপনারা আসলে বুঝতে পারছেন, ঠিক আছে? তো এই হলো আমাদের আজকে ফেসবুক ফেসবুক সম্পর্কে আমাদের Facebook funnel plus Facebook মার্কেটিংয়ের উপরে হ্যাঁ উপরে আলোচনা। তো আশা করবো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।